আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, শীতকালীন মাছ চাষে বাম্পার ফলনের জন্য আপনারা চাষ করতে পারেন দেশি গুলশা। যে মাছ চাষে আপনি হতে পারেন অল্প দিনে স্বাবলম্বী। কিভাবে চাষ করবেন দেশি গুলশা? আমাদের এখানে পাচ্ছেন উন্নত মানের আটশো, এক হাজার বা দুই হাজার পিসে কেজি দেশি গুলশা, যেমন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের। এই গুলশাগুলো শীতকালীন চাষ করলে দেখা যাচ্ছে শীতে প্রচুর পরিমাণ পুকুরে ফ্লাইটো প্লান্টন, জুট প্লান্টন, ছড়া প্লান্টন ইত্যাদি পুকুরে প্রাকৃতিকভাবে খাদ্য হয়ে থাকে এবং ফুলজির, তাছাড়াও বিভিন্ন খাবার প্রাকৃতিকভাবে হয়ে থাকে পুকুরে। এইগুলা খেয়ে বড় হয়ে যাবে। আপনার হাতে বানানো বা বাজারে কেনা খাবার খুব কমই ব্যবহার করতে হবে। তাহলে আর দেরি কিসে? আমাদের এখান থেকে এখনই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন দেশি গুলশা। আমাদের যে যে দেশি গুলশাগুলো রয়েছে এগুলা প্রায় ছয় মাসে আট থেকে দশ পিসে কেজি আসে। এই মাছগুলো আপনার প্রতি কেজির পিছনে খরচ করতে হবে চাষ করতে গেলে একশো থেকে একশো পঞ্চাশ টাকা, আর বিক্রি করতে পারবেন পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি। তাই এই মাছ চাষে অল্প দিনে সফল হতে পারেন। তাহলে আর দেরি কিসে? এখনই শুরু করুন দেশি গুলশা মাছ চাষ। এই মাছগুলো মিশ্রভাবে বা সাথী মাছ হিসাবে চাষ করতে পারেন। আমাদের যে দেশি গুলশা রয়েছে এগুলা নিচের লেয়ারের মাছ, এগুলাকে ফিট খাবার খাওয়াবেন। আর উপরের লেয়ারের জন্য চাষ করতে পারেন মনোসেক্স তেলাপিয়া, তাছাড়াও থাই জাতের পাঙ্গাস। এগুলা মিশ্রভাবে চাষে ভালো ফলন আসে দেশি গুলশার সাথে। তাই প্রতি শতাংশে চাষ করতে পারেন দেশি গুলশা পাঁচশো থেকে ছয়শো পিস। এই মাছগুলো ভালো গ্রোথ আসে শীতকালীন চাষে। এই মাছগুলো নিয়মিত খাবার খায় এবং রোগবালাই খুবই কম। এই মাছের এই মাছ চাষে বাজারে ভালো মূল্য পাওয়া যায়। তাই দেশি গুলশা মাছ আপনি চাষ করেন আপনার পুকুরের জন্য। আর দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। তো চাষি ভাই, আমাদের এখান থেকে মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।